হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমার ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইব হয়ে গেছে। এগুলো সম্পূর্ণ আপনাদেরই ভালোবাসা। এবং যারা আমার ভিডিও Facebook পেজ থেকে দেখেন তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। তারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে আসতে পারেন এবং ইউটিউব চ্যানেলে যারা আমার ভিডিও দেখেন তারাও যদি চান আমার ফেসবুক পেজেও আসতে পারেন। আমার ফেসবুক পেজের নামও বিগারি অ্যাগ্রো ফার্ম, মানে ইউটিউব চ্যানেলে যে নাম দেয়া এই নামে আমার ফেসবুক পেজ খোলা এবং ইউটিউবে আমার যে প্রোফাইল পিকচার এবং যে কভারটা দেয়া আছে সেম ওই প্রোফাইল পিকচার ওই কভারটাই আমার ফেসবুক পেজেও দেয়া আছে। সো আপনাদের যেখানে ইচ্ছা সেখান থেকে আমার ভিডিও দেখতে পারেন। এবং প্রাণপ্রিয় কিছু কিছু ভিউয়ার্স আছে যারা আমার ভিডিওতে ডিসলাইক দেয়, তো ভাই তাদের উদ্দেশ্যে একটা কথা বলা, হেটার্স থাকা ভালো, হেটার্সদের জন্যই মানুষ ওপরে ওঠে। আপনি আমাকে যত বেশি ঘৃণা করবেন আল্লাহ তত বেশি আমাকে ভালোবাসবে। আমি এখানে কোনো দালালি করতেছি না, আমি কোনো অবৈধ কোনো কাজ করতেছি না, আমি একটা বৈধ কাজ করতেছি, হালাল কাজ করতেছি। এতে করে যদি আপনাদের আমার ভিডিও খারাপ লেগে থাকে তাহলে আপনাদের দেখার প্রয়োজন নাই। আমার ভিডিও দুইজন মানুষ দেখুক, যদি দুজন আমার সত্যি সত্যি ভালোবেসে থাকে, যদি আমার ভিডিও তাদের ভালো লেগে থাকে তারাই দেখুক, আমার প্রয়োজন নাই অচেনা কেউ আমার ভিডিও দেখুক। যারা আমাকে ঘৃণা করে, যারা আমার ভিডিওতে ডিসলাইক দেয়। এবং ভাই কেন ডিসলাইক দেন এটা আমার এই কারণটা আমার কমেন্ট লিস্টে অবশ্যই বলবেন। এবং আমার এই একটাই বুড়ানি মুরগি ছিল, বাদ বাকিগুলো মারা গেছিলো। তো এই একটা মুরগিরই বাচ্চা আছে হলো 5টা। যাই হোক, মুরগিটা আবার ডিম দিচ্ছে। সবাই এর জন্য দোয়া রাখবেন যেন এ যেন বাচ্চা কাচ্চা করায় যেন আমার বাসাটা ভরায় দেয় মুরগি দিয়ে। তো দেখেন আমি ঘাস নিয়ে আসছি, প্রতিদিনের মতন আজকেও আমার ঘাস কাটতে হবে। ঘাস কাটার সময় খুব সাবধানে ঘাস কাটবেন। যদি আপনি আমার মতন প্রান্তিক খামারি হয়ে থাকেন, দুই একটা গরু পালন করে থাকেন, তাহলে অবশ্যই ঘাস কাটার মেশিন নেওয়ার মতন সামর্থ্য কিংবা ইচ্ছা অবশ্যই আসবে না। সো অবশ্যই আপনারা কি করবেন, একটা কাঁচি বাসার সাথে সেট আপ করে সেখানে আপনারা ঘাস কাটবেন। তো ঘাস কাটার সময় খুব ঠান্ডা মাথায় ঘাস কাটবেন। এবং দেখতেই পাচ্ছেন আমার কবুতর, আমার এই কবুতর পেয়ারটা আমার বাসারই বাচ্চা, এদের জন্ম আমাদের বাসায়, এদের মা বাবা আমার কাছে এখনও আছে। আল্লাহর কাছে দোয়া রাখবেন যেন আমার এই কবুতরগুলো যেন বেঁচে থাকে, সুস্থ সবল ও ভালো থাকে। আমার ইচ্ছা আছে, আমি তো অবশ্যই বলছি যে আমার শখ আছে আমি 100 কবুতর লালন পালন করব। এবং এখনও আমি টাকা দিয়ে কবুতর কেনার নিয়তে আর নাই। আমার বাসায় যে কটা আছে এরা যদি ডিম বাচ্চা করতে পারে, এদের বেবিগুলোই আমি আস্তে আস্তে বংশ বিস্তারের খাতে আমি রাখবো। এরা যেরকম পারে যেভাবে পারে বাচ্চা কাচ্চা করে যে কটা পারে করুক, এটাই আমার শখ। তো দেখেন ভাই, ঘাস খুব সাবধানে কাটতে হয়, আস্তে আস্তে কাটবেন, ওই তাড়াহুড়ো করে কাটলে দেখা যাবে আপনার হাতটা কেটে গেল। আর হাত কেটে গেলে আপনি যদি বাসায় একটাই মানুষ হয়ে থাকেন যে আপনার গরু ছাগলের যত্ন করেন, আল্লাহ না করুক আপনার একটা হাতের যদি ক্ষতি হয়ে যায় বা একটা নখের যদি ক্ষতি হয়ে যায়, তাহলে আপনার গরুদের সেবা কে করবে, গরুদের পরিষ্কার পরিচ্ছন্ন কে রাখবে? তখন এক কথায় আপনি অনেকটাই বিপদে পড়ে যাবেন। আমার যেরকম হয়েছিল আর কি, আমার গরুর কাজ করার মতন বাসায় কেউ নেই। আমার আম্মু একজন কিডনির রুগী, আমার আম্মুর শরীর খুব একটা ভালো না। মনে করেন যে শরীরে রক্তে মনে করেন যে হিমোগ্লোবিন কমে গেছে, যার কারণে রক্ত দেওয়া লাগতেছে। এক কথায় আমার আম্মুর অবস্থা খুব বেশি খারাপ। আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া রাখবেন, যেন আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দেয়, তার অসুখটাকে কমিয়ে দেয়। যদিও এই অসুখ কোনোদিন ভালো হওয়ার না, তারপরও আল্লাহ কাছে সবাই দোয়া রাখবেন যেন আমার মা যেন, মায়ের অসুখটা যেন একটু কমে যায় এবং সে যেন সুস্থ সবলভাবে যেন সামনে আরও কিছু বছর যেন বেঁচে থাকে। কারণ আমি কেবল পথ চলা শুরু করছি, আমার এখনও নিজের কোনো ইনকামের সোর্স নাই যেখান থেকে আমি ইনকাম করে মাকে একটা ফল কিংবা একটা ভালো কিছু কিনে খাওয়াবো, এই সামর্থ্যটা আমার এখনও হয়নি। তো আপনাদের মাঝে একটাই দোয়া, আমি যেন আমার টাকা আমার মাকে খাওয়াতে পারি ততদিন পর্যন্ত যেন আমার মা যেন বেঁচে থাকে। কারণ আমার বাবা মারা গেছে, তো আমি বুঝি যার মা নাই বাবা নাই তাদের ঠিক কতটা কষ্ট হয়। আসলে যে হারায় সেই অনুভব করতে পারে, আর বাদবাকিরা শুধু গল্প শোনে, এতটুকুই। যার যায় সেই বোঝে, এটাই 10 কথার এক কথা। তো আপনারা সকলে দোয়া রাখবেন। এবং দেখতে পাচ্ছেন ঘাসগুলো কাটা হচ্ছে। তো কাঁচা ঘাস গরুদের জন্য অনেক উপকারীও একটা খাবার। আপনারা শুরুতেই তো আমার গরু দেখলেন, তো গরুর চামড়া সুন্দর হওয়ার মূল রহস্যটাই হচ্ছে কাঁচা ঘাস। কাঁচা ঘাসের কোনো বিকল্প নাই। হ্যাঁ, মানলাম গরুকে পর্যাপ্ত পরিমাণে খাদ্য খাওয়াতে হয়, কাঁচা ঘাস খাওয়াতে হয়, এতে করে অনেক টাকা ব্যয় হয়। এজন্যই বলি গরু পালকের উদ্দেশ্যে একটাই কথা, যদি আপনার ইনকাম সোর্স থাকে, যদি আপনাকে টাকা দেওয়ার মতন কেউ থাকে, তাহলে আপনি গরুর সেক্টরে আসেন। কারণ এটা ছাগল না যে আপনি সকালে বাসা থেকে বের হলেন, ঘাস খাওয়ালেন, পেট ভরে গেল, তাতে কিন্তু সমস্যা নাই। কিন্তু একটা গরুকে পালতে গেলে শুধু ঘাস দিয়ে পোষানো সম্ভব না, ঘাস খাওয়াতে হবে, দানাদার খাবার খাওয়াতে হবে, ভিটামিন খাওয়াতে হবে, 3 মাস পর পর কৃমিনাশক ইঞ্জেকশন করতে হবে, লিভার টনিক দিতে হবে, আবার ভ্যাকসিন করতে হবে। অনেক অনেক খরচ ভাই, একটা গরুর পিছনে অনেক খরচ। তাহলে ভাবেন 10টা গরুর পিছনে ঠিক কতগুলো খরচ। আপনি তখনই 10টা গরু পালতে পারবেন যখন আপনার মাসে ইনকাম থাকবে 40,000 টাকা। কারণ 10টা ছোট গরুর খাবার খরচ কিন্তু কম না, অনেক বেশি। তো একটাই কথা বলবো, ভাবিয়া করেন কাজ, করিয়া ভাবেন না। আমি যেরকম ভাবিয়া কাজ করিনি, করে ভাবছি, যার কারণে এখন অনেকটাই চাপ হয়ে যায়। আমি কোনো মতো কষ্ট করে 2 দিন আগে এক বস্তা feed কিনে নিয়ে আসছি। তাহলে বোঝেন কষ্ট করে কিনে নিয়ে আসছি, কিন্তু দোকানের টাকা থেকে, দোকানের ক্যাশ টাকা নিয়ে যেয়ে feed কিনে নিয়ে আসছি, যার কারণে এখন দোকানে আমার কিছু মাল শর্ট আছে, যে মালগুলো আমি কিনতে পারছি না এখন বর্তমানে, যার কারণে বেশ কিছু কাস্টমার আমার দোকানে এসে এসে ঘুরত যাচ্ছে। আর ব্যবসার মূলনীতি একটা মুদি দোকানে যে সকল মাল রাখা থাকা প্রয়োজন সে সকল মাল রাখতে হবে। না রাখলে যদি একটা কাস্টমার ফেরত যায় তাহলে মনে করেন আপনার অনেক বড় লস। এটা মুদির দোকানের একটা গোমর, যেটা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। অনেকেই আছে যাদের স্বপ্ন একটা মুদির দোকান থাকবে, এই জন্যই কথাটা বললাম। একটা মুদির দোকানে মাল সামানা থাকতে হয়, কারণ সাপোজ একটা মানুষ আসলো, একটা কাস্টমার এসে বললো যে ভাই একটা মিনিট কার্ড আছে, আপনি যদি বললেন যে না ভাই নাই, শেষ হয়ে গেছে, সে কিন্তু চলে গেল অন্য একটা দোকানে। সে কিন্তু শুধু মিনিট কার্ড নিতে আসেনি, এটা কিন্তু আপনিও জানেন না। সাপোজ আপনার কাছে একটা মিনিট কার্ড ছিল, দোকানে মিনিট কার্ড ছিল, একটা মিনিট কার্ড দিলেন, তখন সে হয়তো বললো ভাই আমাকে এক প্যাকেট বিস্কিট দেন, এক প্যাকেট চানাচুর দেন, তারপর একটা সাবান দেন, একটা হুইল দেন। তখন দেখলেন যে একটা প্রোডাক্ট নিতে এসে আপনার কাছ থেকে আরও বেশ কিছু প্রোডাক্ট তিনি ক্রয় করে নিয়ে গেল। এতে করে আপনার কিন্তু ব্যবসায় অবশ্যই উন্নতি হলো। আপনার যত বেশি সেল হবে তত বেশি 1 টাকা 2 টাকা করে হলো লাভ আসে, কিন্তু একটা মোটামুটি একটা মুনাফার সৃষ্টি হয়। সেখান থেকে আপনি আপনার ব্যবসাটাকে আরও বড় করতে পারবেন। সো একটা দোকানে পর্যাপ্ত পরিমাণের মাল রাখা উচিত, না রাখলে কিন্তু কখনোই কিন্তু আপনি একজন উদ্যোক্তা হতে পারবেন না। তো ভাই আসলে মানুষ ছোট থেকে বড় হয়, এটাই কথা। তো বর্তমানে আমার একটু আমরা একটু পারিবারিক সমস্যায় আছি, কিছু ধার দেনা যেগুলো শোধ না হওয়া পর্যন্ত আমাদের মনে করেন শান্তি নাই। রাতে ঘুমাতে গেলেও টেনশন হয় যে এই ধার দেনাগুলো যদি শোধ করতে পারি আলহামদুলিল্লাহ আর কোনো টেনশন নাই, খুব আরামায়েশে আসানের সাথে বাদ বাকি জিন্দেগি আমি পার করতে পারবো আমার মাকে নিয়ে, আর কোনো সমস্যা হবে না। তো আপনারা দোয়া করবেন যেন আমার পারিবারিক সমস্যা যেন খুব তাড়াতাড়ি দূর হয়ে যায়। আর মধ্যবিত্ত তো জনাব এই কারণে কারো কাছে থেকে সাহায্য নিতে পারি না, সাহায্য নেওয়ার মতন ইচ্ছাও হয় না। কারণ ভাই নিজে যদি কিছু করতে পারি আলহামদুলিল্লাহ, না করতে পারলে আলহামদুলিল্লাহ, চেষ্টা কিন্তু কম করতেছি না। কোনো না কোনো একদিন অবশ্যই আল্লাহ তাআলা মুখ ফিরাইয়া তাকাবে, অবশ্যই মুখ ফিরিয়ে তাকাইছে বলেই কিন্তু এখন নিজের একটা দোকানে অবস্থান করতেছি, প্লাস একটা দুইটা গরু পালন করতেছি, প্লাস দুই একটা মুরগিও আছে, প্লাস কয়েকটা কবুতরও আছে। আলহামদুলিল্লাহ এগুলো নিয়ে অনেক খুশি। আমি কালকে কি করছি, আমার এক জোড়া কবুতর বিক্রি করে দিছি, দিয়ে আমি আমার আম্মুর জন্য দুইটা মুরগির বাচ্চা নিয়ে আসছি, কারণ আমার আম্মু অসুস্থ একজন মানুষ, তাকেও দুইটা মুরগির বাচ্চা মনে করেন যে অল্প অল্প করে খাওয়াতে হবে, কারণ তার শরীর এতটা দুর্বল হয়ে গেছে আমি বলে বোঝাতে পারবো না। একটা করে ইঞ্জেকশনের দাম হলো প্রায় 2200 টাকার মতো। রিকোজেন নামে একটা ইঞ্জেকশন, যেটা আমার আম্মুর শরীরে পুশ করতে হবে। তো ভাই এখন আর্থিকভাবে এতটা দুর্বল যে আমি ওই ইঞ্জেকশনটা আমরা ব্যবস্থা করতে পারছি না। অপশন বি আছে, সেটা হচ্ছে হলো রক্ত। তো এখন 4 ব্যাগ রক্ত দিতে হবে এক সপ্তাহ পর পর। তো আমরা আল্লাহর রহমতে রক্ত ম্যানেজ করছি 4 ব্যাগ। এখন কালকে মনে করেন যে রক্তটা দেওয়া হবে, দেওয়ার পরে এখন আল্লাহ যদি চায়, আল্লাহ যদি দেখা যাচ্ছে যে আমার মাকে একটু সুস্থ করে দিল তা ভালো, যদি সুস্থ না হয় কোনো মতে তাহলে খুব বেশি সমস্যা হয়ে যাবে। ডায়ালিসিসের পর্যায়ে যদি চলে যায় তাহলে হয়তো বা কোনোভাবেই আর মাকে বাঁচানো সম্ভব হবে না। আর মা মানে জান্নাত, এটা সকলেই জানে, সব সন্তানই জানে। এই পৃথিবীতে প্রত্যেকটা মাই জান্নাত। সে মা যদি পতিতালয়ের যদি পতিতা হয়ে থাকে তারপরেও সে জান্নাত। এটা হলো 10 কথার এক কথা। তো আপনাদের মাঝে আমি আর কি বলবো, আমি জাস্ট দুঃখ প্রকাশ করতেছি, খারাপ লাগা। আর গরু তো ভাই, গরু তো এমন না যে আজকে কিনে নিয়ে আসলাম কালকে লাভ করে বিক্রি করে দিলাম। গরু এমন একটা প্রজেক্ট, এটা নিয়ে আইসা মনে করেন যে পালন করতে হবে, ধৈর্য সহকারে পালন করতে হবে। তো এটাই বলতেছি আপনাদেরকে যে গরু পালতে চাচ্ছেন পালেন, সমস্যা নাই, কিন্তু গরু পালতে চাইলে আপনার প্রচুর পরিমাণে ধৈর্য হতে হবে। এবং এটা কিন্তু জান নিয়ে ব্যবসা, জানের ব্যবসা। কথাটা কেন বললাম, গরু একটা জীবিত প্রাণী, আল্লাহ না করুক যে কোনো মুহূর্তে আপনার ক্ষতি হতে পারে, যে কোনো মুহূর্তেই আপনার ক্ষতি হতে পারে, অস্বাভাবিক কিচ্ছু না, এটা একদম স্বাভাবিক একটা বিষয়। একটা মানুষ যেরকম দেখা যায়, সুস্থ মানুষ ভাত টাত খেয়ে মনে করেন যে রাতে ঘুমালো, সকালে বের হলো লাশ হয়ে, এরকম দেখা যাবে যে অনেক গরু আছে যেগুলো গরু স্ট্রোক করে মারা যায়, অনেক গরু আছে হঠাৎ করে অসুস্থ হয় এবং কোনো চিকিৎসায় মনে করেন যে খাটে না। এই জন্য খুব সাবধানের সাথে আপনাকে মনে করেন যে এই সেক্টরে আসতে হবে। এই সেক্টরে মনে করেন যে শুধু লাভ আর লাভ তা না, ক্ষতিও আছে। আপনি যদি লাখ টাকা ব্যয় করেন, যদি হঠাৎ করে সেটা যদি মারা যায়, তখন কিন্তু আপনি কিন্তু নিজেকে কিন্তু মাফ করতে পারবেন না, আপনার কিন্তু রাতের ঘুম নষ্ট হয়ে যাবে। তাই অল্প অর্থ দিয়ে আপনি শুরু করেন, নতুন করে শেখেন, শিখে তারপরে আপনারা পর্যায়ক্রমে ধীরে ধীরে আপনারা সামনের দিকে এগোন, তাহলে আপনাদের অবশ্যই উন্নতি হবে। ওই হুজুগা বাঙালির মতন লাফায় বড় বড় গরু কিনেন না, তাহলে বাস খাবেন। বেশি দূরে যাইতে হবে না, আমি আমাকে নিয়েই একটা কথা বলি। আমি কিন্তু গরুর খামারটা শুরু করি 3টা গরু দিয়ে। যারা আমার ভিডিও শুরু থেকে দেখেন তারা অবশ্যই জানেন, 3টা গরু দিয়ে শুরু করি। একটা হলো ফ্রিজিয়ান ক্রস, আর দুইটা হলো পিওর দেশি। দুইটা দেশির মধ্যে একটা ছিল বেডা, একটা ছিল বেডি। তো আর আমি কিন্তু বড় গরু ক্রয় করি না, আমার কাছে কিন্তু টাকা ছিল 95,000। আমি কিন্তু 95-এর মধ্যে 10,000 টাকা রাইখা কিন্তু আমি এই গরু তিনটাকে ক্রয় করছিলাম প্রথমে রমজান মাসের দিয়ে ক্রয় করা, বুঝলেন তো। ক্রয় করার পরে আমি নোটিশ করি যে আমার দেশি বেড়া বাছুর, মানে দেশি এরে বাছুরটার নাক দিয়ে সর্দি পড়ে। তো আমি প্রথমে অত কিছু ভাবিনি, নতুন, আমি কিন্তু নিজে নতুন একজন উদ্যোক্তা, আমি অত বুঝিনি। তো আমি সাধারণ কী করলাম, হিস্টাসিন আর নাপা খাওয়াই দিলাম যে ঠিক হয়ে যাবে। তো পর্যায়ক্রমে দেখা গেল 2-3 দিন পরে গরুর খাবারের রুচিটা একটু কমে আসলো এবং প্রত্যেক দিন সকালে আমি যখন গোয়ালে ঢুকি তখন দেখি ওর নাক ভর্তি পাকা সর্দি। তো ডাক্তারের পরামর্শ নিলাম, ডাক্তার আসলো, আয়সা আমার 3 গরুকে দেখলো, দেখে 3 গরুর জ্বর মাপলো, যেহেতু হাট থেকে কিনে নিয়ে আসছিলাম। তো 3টা গরুর শরীরে ভালোই জ্বর ছিল। তো 3টা গরুকে প্রাথমিক চিকিৎসা হিসেবে মনে করেন যে ওই নাপা খাওয়াই দিল, নাপা, তারপরে স্যালাইন, তারপরে গ্যাসের ওষুধ, এগুলো আর কি খাওয়াই দিল। খাওয়াই দেওয়ার পরে আমার যে গরুটার নাক দিয়ে সর্দি পড়ে, ওই গরুটা ছিল বাছুর গরু। সো যার কারণে তো এমনি একটা ওষুধ দেয়া যাবে না, তাই ওর রক্ত নিয়ে গেল ডাক্তার। রক্ত নিয়ে যেয়ে সে রক্তটাকে পরীক্ষা করলো। তো পরীক্ষা করে এসে আমাকে বললো যে আপনার বাছুরের তো অ্যানাপ্লাজমা হয়েছে। তো এখন আমি বললাম যে এটা কেমন রোগ আর এটার কি চিকিৎসা? ডাক্তার বললো যে এটা কিছুটা নিউমোনিয়ার মতো, একটা মানুষের যেরকম ছোট বয়সে নিউমোনিয়া হয় সেরকম মানে একটা বাছুরেরও এরকম হইতে পারে। অল্প বয়সে মায়ের দুধ কম পাইলে আর কি নিউমোনিয়াটা হয়ে থাকে। তো আমার আর বুঝতে দেরি হলো না, আমি বুঝে গেছি যে আমার বাছুরের একটা ভালো ভাইরাসই ধরা পড়ছে। তো ডাক্তার 3 দিন মনে করেন যে ইনজেকশন করে দিল। তারপর আল্লাহর রহমতে বাছুরটা একটু সুস্থ হলো। তো আমি 3 দিনের হিসাবটা লিখে রাখলাম তো কত টাকা খরচ হয়েছে। প্রায় 3 দিনে আমার 1200 টাকার মতন খরচ হইল, ঠিক আছে। তো গরু কিনছিলাম 21,000 টাকা দিয়ে, 21,000 আর 1200 কত হয়, তাহলে হলো 22,200 টাকা আমার খরচ হলো। আপনারা একটা ক্যালকুলেটর নিয়ে বসে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি এত হিসাব পারি না, আমি অঙ্কে দুর্বল, আমি অনেক দুর্বল, তাই আমি এত হিসাব করতে পারলাম না, আমি বলতেছি শোনেন। তো তারপরে কিছুদিন পরে ওই বাছুরটার আরেকটা সমস্যা দেখা দিল। মানে 7 দিন পরে দেখতেছি বাছুরের শরীর থেকে গোল গোল দাগ হয়ে লোম উঠে আসতেছে, মানে চামড়া সহ লোম উঠে আসতেছে। তো আমি এখন ইউটিউবে সার্চ দিলাম যে আসলে এটা কী রোগ দেখি তো। তো এখন দুই ধরনের মানে ভিডিও দেখলাম, একটাতে বলতেছে ল্যাম্পি স্কিন, আর একটাতে বলতেছে হলো ফাঙ্গাস, ঠিক আছে। তো আমি এখন টেনশনে পড়ে গেলাম যে এখন ঘটনা হচ্ছে দুইটার মধ্যে আমার গরুর কোনটা হতে পারে। তা আমি মিলাই দেখলাম যে আমার গরুর ফাঙ্গাস হয়েছে। তো তারপরে আমি ডাক্তারকে ফোন দিয়ে ডাকলাম, ডাক্তার আসলো, আইসা ইঞ্জেকশন করে দিল, আবার 3 দিন ইঞ্জেকশন করে দিল, ঠিক আছে। তো করার পরে আবার 1200 টাকা নিয়ে গেল, কত হইলো? 2200, 2300, 23, না না, 23,200 টাকা হলো কিন্তু আমার খরচ সব মিলে, গরুর দাম সহ এক্সট্রা খরচ গেল, এটা গেল। তারপরে তার 7 দিন পরে আবার আমি দেখলাম গরুর মুখ দিয়ে অজস্র মানে এক কথায় মানে এত পরিমাণে লালা বের হওয়া শুরু হয়েছে যেটা বলার বাহিরে। তো গরু কোনো কিছু খাইতেও পারছে না, মনে করেন যে গরুর মুখ দিয়ে খালি লালাই পড়তেছে, অজস্র লালা পড়তেছে। তা আমি এখন ইউটিউবে সার্চ দিলাম আবার যে আসলে এটা কী রোগ। তো সার্চ দিয়ে আমি অপশন পাইলাম 3 থেকে 4টা। তো প্রথম অপশনটা পাইছি কুকুর কামড় দিলে গরুর এরকম মুখ দিয়ে লালা আসে এবং গরু কোনো খাদ্য মুখে নিতে পারে না, গেল। দ্বিতীয় অপশন খুরা রোগ হওয়ার আগে গরুর মুখ দিয়ে এরকম লালা পড়ে, গেল। আর তৃতীয়ত মনে করেন যে গলা ফোলা রোগ হইলেও এরকম মুখ দিয়ে লালা পড়ে। তো গলা ফোলা রোগ কথা যখন শুনলাম তখন আমি গরুর গলার দিকে তাকালাম। তো গলার দিকে তাকায় দেখি যে হ্যাঁ, গরুর গলার নিচে হালকা চামড়া ঢিল দিছে এবং একটু ফোলা ফোলা মনে হচ্ছে। তো আমি ডাক্তারকে ফোন দিলাম, দিয়ে বললাম ডাক্তার আমার তো গরুর মনে হয় গলা ফোলার রোগ হয়েছে ওই বাছুরটারই। ডাক্তার আবার আসলো, আয়সা 3 দিনের চিকিৎসা দিল, কিন্তু পর্যায়ক্রমে চিকিৎসা দেওয়ার পরও বাছুরটা আমার ঠিক হলো না, মানে অসুস্থই থেকে গেল। মানে কোনো খাবার একটু সুস্থ হয়েছিল আর কি, মনে করেন যে 100%-এর মধ্যে 30% সুস্থ আর 70% অসুস্থ, আর শরীরের কন্ডিশনটা এরকম ছিল। তো আবার 1200 গেল। তো এখন দেখেন 23,400-র সাথে এখন আরও 1200 যোগ দিলে কত হয়, 24,800 টাকা। 24,800 টাকা অলরেডি আমার গরু কিনে নিয়ে আসার পরেই খরচ হয়ে গেল এক গরুর পিছনে। এটা কিন্তু ওর পিছনে জাস্ট ঔষধ এবং ওর দাম গেল। এ খরচটা যে হলো না, হওয়ার পরেও যখন ঠিক হলো না, আমি গরুটাকে হাটে নিয়ে গেলাম একবার, নিয়ে যেয়ে দাম বললো 19,000 টাকা গরুর। তো আমি গরুটা বিক্রি করলাম না। কেন বিক্রি করলাম না, যে না লস হয়ে যাবে। আমি বাসায় নিয়ে আসলাম, কিন্তু নিয়ে এসে আবার অন্য একটা ডাক্তারকে ফোন দিলাম, সেই ডাক্তারটা আসলো, আইসা আবার পর্যায়ক্রমে টানা 2 দিন ইঞ্জেকশন করলো। করার পরে তৃতীয় দিনে ডাক্তারের বাপ গেল মরে। তারপরে মনে করেন যে ডাক্তার সেদিন আসলো না, এই একটা ডোজ মিস হয়ে গেল, যার কারণে গরুর অবস্থা আবার খারাপ হলো। এইখানেও কিন্তু আমার সেম 1200 টাকা খরচ হয়ে গেল। তাহলে এখন হিসাব করেন 24,800-র সাথে 1200 যোগ করলে কত হয়, কত হচ্ছে 25,000, 26,000 টাকা আমার খরচ হয়ে গেল। আর তারপর ডাক্তার আমাকে বললো যে বাবা তোমার এই গরু সুস্থ হবে না, তুমি এই গরুকে বিক্রি করে দাও। পরে আমি গরুটাকে বিক্রি করলাম 15,000 টাকা দিয়ে। আমার লস হলো কত টাকা, প্রায় 10,000-এর মতন লস হয়ে গেল। তাহলে বোঝেন, একটা আমার এই ছোট গরু ছিল দেখে কিন্তু আমি অল্পের মধ্যে বেঁচে গেছি, তিনটার মধ্যে একটা অসুস্থ হয়েছিল কিন্তু। তাহলে বোঝেন, আপনি যদি একটাই কিনে নিয়ে আসেন বড় গরু আর সেটা যদি এরকম অসুখ হয়, তাহলে কিন্তু আপনি কিন্তু নিজেকে টেকেল দিতে পারবেন না। এজন্য বলতেছি যে অল্প দিয়ে শুরু করেন, সংখ্যা একটু বেশি রাখেন, কম দামে গরু কেনেন, কিনা আপাতত গরু পালাটা শিখে নেন। তারপরে যখন আপনি একজন মোটামুটি শিখে গেলেন, তখন আপনি আস্তে আস্তে আপনার গরুর সংখ্যাটাকে বৃদ্ধি করেন, বাড়ান, কোনো সমস্যা নাই, তাহলে আপনি লাভ করতে পারবেন। তাহলে বোঝেন আমি কিন্তু লস দিয়ে শুরু করছি, আমি কিন্তু লাভ দিয়ে শুরু করিনি। তারপরে কিন্তু আমি ওই গরুটাকে 15 দিয়ে বিক্রি করি, তার সাথে একটা বকনা ছিল, ওটাকে আমি বিক্রি করে দিই 18 দিয়ে। ওই দুটো বিক্রি করে কিন্তু আমি লাল বাছুরটাকে ক্রয় করি। তো লালটা আছে, আর এই পাশে যে কালোটা দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান ক্রস, এটাও আমি রাখছি। এটা ওই সময়কারী গরু, প্রায় 3 মাস হয়ে গেল আমার বাসা থাকার। তখন আমি দুই গরু পালন করতেছি। তো আপনারা সবাই দোয়া রাখবেন যেন এই দুই গরু যেন আল্লাহ যেন বেঁচে রাখে, সুস্থ সবল ও ভালো রাখে।
এই দুই গরু নিয়ে চিন্তা ভাবনা আছে, হয়তো বা কুরবানির পরে আমি একবার হাটে নিব, যদি দাম পাই তাহলে বিক্রি করব, না হলে আমি এটাকে এক বছর লালন পালন করবো। যাই হোক ভিউয়ার্স, আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ।